আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের সামনে একটি মন্ত্র নিয়ে আসলাম, যে মন্ত্রটি হচ্ছে তাবিজের মক্কেল প্রাণ প্রতিষ্ঠা করবেন। অনেকে মনে করেন তাবিজ এমনিতে লিখলে কাজ করবে না, কাজ করবে না, নকশায় প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, নকশা জাগ্রত করে কাজ করলে কাজ হয়। এর আগে কোনোদিনও আপনি নকশা জাগ্রত ছাড়া কাজ করলে কোনো কাজ হবে না। যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওটা শুরু করা যাক। অনেকে আমাকে বলেছেন, "ভাই, আমাদেরকে প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র দেন।" অনেকে তো, আমি তো অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকে একদম সহজ একটা নকশা দেব, নকশাগুলার প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র দেব, যেন আপনি সহজে কাজটা করতে পারেন। তবে যে প্রাণ প্রতিষ্ঠা করার যে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, কোনো ভুল নাই। আগে প্রথমত মুখস্থ করে নেবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে স্বয়ংসিদ্ধ করার নিয়ম হচ্ছে শনি অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমায় কালো কাপড় পরে আগরবাতি 21টা জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে আপনাকে সামনে কিছু মিষ্টির ভোগ রেখে তারপরে আপনাকে কলা পাতায় রাখতে হবে। রাখার পর আপনি মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন, চোখ বন্ধ করে রুদ্রাক্ষর মালার উপরে। এভাবে কাজটা আপনি করেন। জাগ্রত করার পরে আবার কাজ করার জন্য কোনো তাবিজ ধরে হাতে রেখে সাতবার পরে সাতটি ফুঁক দেবেন, মানে একবার পরে একটি ফুঁক, আরেকবার পরে একটা ফুঁক দেবেন, সাতবার পরে সাতটা ফুঁক দেবেন। এভাবে আপনি সাতবার দেওয়ার পরে এটা জাগ্রত হয়ে যাবে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। আমি আপনাদেরকে দিলাম, কাজ করেন, উপকার পাইবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি প্রয়োজনে কোনো সমস্যা অথবা কোনো মন্ত্র লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কথা হচ্ছে, আপনারা কাজ ছাড়া ফোন দিবেন না, অনেক অতিরিক্ত ফোন দেন ভাই, এত ফোন দিলে তো আমি বিরক্ত হয়ে যাই, বিরক্ত বোধ করি। কিন্তু আপনারা আমাকে ফোন দিয়েন না, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।